আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.3 এর যে বইয়ের মধ্যে উদাহরণগুলো রয়েছে সেখানে মোট 10টি উদাহরণ রয়েছে। 63 পৃষ্ঠা থেকে 64 পৃষ্ঠা, 65 পৃষ্ঠা, 66 পৃষ্ঠা, 67 পৃষ্ঠার মধ্যে মোট 10টি উদাহরণ রয়েছে। তো আজকের ক্লাসে আমরা 1 থেকে 6 মোট 6টি উদাহরণের সমাধান করে বুঝিয়ে দিব। বইয়ে এই উদাহরণগুলোর সমাধান করাই আছে, কিন্তু অনেকেই আছে অঙ্কগুলো বুঝতে পারো না, তো তোমাদের জন্যই আজকের ক্লাসটা মূলত। তো দেখো কিভাবে আমি সহজেই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। উৎপাদকে বিশ্লেষণ করতে বলা আছে, এক নঙে দেওয়া আছে 27 x to the power 4 plus 8xy cube। তো উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমরা প্রথমেই দেখব কমন নেওয়া যায় কিনা। দেখো এখানে আছে x to the power 4 আর এখানে আছে x, তো আমরা দুটো থেকে x common নিতে পারি। তো x common নিলে কী কী থাকে, এখানে থাকে 27, x চারটা থেকে একটা চলে এসেছে, থাকে তিনটা, প্লাস 8 একটা চলে গেছে, মানে একটা x তো আমি কমন নিয়ে গেছি, তাহলে x আর লেখা লাগবে না, y cube থাকে। এখন এই যে x যেটা কমন নিয়েছি সেটা এভাবেই থাকবে, ভিতরে যে রাশিটা পেয়েছি আমরা সেখানে দেখতে হবে সূত্র প্রয়োগ করা যায় কিনা। প্রথমে আমরা দেখব কমন নেওয়া, তারপর সূত্র প্রয়োগ করব, আর সূত্র প্রয়োগ করা না গেলে তারপর আমরা মিডল টার্ম ব্রেকআপের পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করব। তো দেখো এখানে কিন্তু সূত্র প্রয়োগ করতে পারি, যেহেতু এটা 27, এটা 3 এর কিউব আর এই 8 হচ্ছে 2 এর কিউব, যেহেতু এখানেও কিউব আছে এখানেও কিউব আছে, সুতরাং এটা আমরা ঘনের সূত্রে ব্যবহার করতে পারি। তো আমরা ঘনের সূত্র আকারে সাজিয়ে নিই। এখানে আমরা 3x whole cube লিখলাম, তারপর প্লাস 2y whole cube লিখলাম। এতটুকু আশা করি বুঝতে পেরেছো। 27x cube এর পরিবর্তে আমি লিখলাম 3x whole cube, 3 cube মানে হচ্ছে 27 আর x cube আছে, তারপর 2y whole cube লিখেছি, 8y cube এর পরিবর্তে 2 কিউব মানে হচ্ছে 8 আর y cube তো লেখাই আছে। তো এখানে এই যে 3x হচ্ছে a আর 2y হচ্ছে b, তার মানে a cube plus b cube এই আকারে সেজেছে এটা। তো a cube plus b cube এর উৎপাদক নির্ণয় করার জন্য যে সূত্রটা আছে আমি সেটা ব্যবহার করব। পাশে একটু লিখে দিচ্ছি সূত্রটা কি, a cube plus b cube is equal to a plus b into a square minus a b plus b square. সূত্রটা কিন্তু খুবই সহজ, এখানে প্লাস হলে এখানে প্লাস হবে আর এ বি এর সামনে মাইনাস হবে। তো x যেভাবে আছে রাখলাম, তো এখানে সূত্র ব্যবহার করব, লিখতে হবে এ মানে x, sorry 3x plus b, b মানে 2y, a plus b into a square, a মানে হচ্ছে 3x, এ লিখলাম তার উপর square minus a b, a মানে হচ্ছে 3x, B মানে 2y plus b square, b মানে 2y, b লিখলাম তার উপর স্কোয়ার। এখন হিসাবটা করতে হবে, এখানে কি থাকে, এখানে থাকে x আর এখানে আছে 3x plus 2y, এখানে কোনো কিছু করার নেই। এই ভিতরের অংশটুকুর মধ্যে আমরা হিসাব করতে পারি 3 স্কোয়ার মানে হচ্ছে 3 ত্রিকা 9, x square minus এখানে 3 দুগুণে 6 আর xy, তারপর প্লাস 2 স্কোয়ার মানে হচ্ছে 2 দুগুণে 4, তারপর y square. হিসাবটা আশা করি বুঝতে পেরেছ। কোনো কিছুর উপর স্কোয়ার থাকলে সেই জিনিসটা দুইবার লিখে গুণ করতে হবে, যেমন 3 এর উপর স্কোয়ার আছে তার মানে 3 ইন্টু 3, 3 তিরিকে 9, আর এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার। আর এখানে গুণের ভিতরে প্রথমে আমরা চিহ্নের গুণ করি, তারপর সংখ্যার গুণ করি, তারপর অক্ষর প্রতীকের গুণ করি। চিহ্ন হচ্ছে মাইনাস, আর সংখ্যা আছে 3 আর 2, 3 আর 2 গুণ করলে 6, তারপর সংখ্যা মানে অক্ষর প্রতীক হচ্ছে এক্স ওয়াই এক্স ওয়াই। তো এই তো আমরা গুণফল নির্ণয় করার পর কিন্তু আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পেরেছি, এটা হচ্ছে অ্যান্সার। এবার 2 নম্বরে চলে যাবো, লেখা আছে 24x cube minus 81y cube, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো এখানে কোনো কিছু কমন নেওয়ার আছে কি না, এখানে এক্স আর এখানে ওয়াই, তো অক্ষর প্রতীকের মধ্যে কোনো কিছু কমন যায় না, কিন্তু 24 আর 81 মধ্যে কিন্তু আমরা 3 কমন নিতে পারি। তো 3 কমন নিলে কি থাকে, 24কে 3 দিয়ে ভাগ করলে 3 6 18, তারপর 3 8 24, তো 8 হয়। 8, 24কে 3 দিয়ে ভাগ করলে হয় 8, তারপর এক্স কিউব থাকে, মাইনাসটা দিয়ে দিলাম। 81কে 3 দিয়ে ভাগ করলে কত হয়, 81-এর ভিতরে 3 দুগুণে 6 দুইবার, তারপর 6 7 8, 2 আর 1 21, 3 7 21 27 হয়, তারপর ওয়াই কিউব। তো এই যে ভিতরে যে রাশিটা পেলাম, এই রাশিটার ভিতরে দেখো আমরা তো প্রথমে কমন নিয়েই গেছি, তারপর দেখতে হবে সূত্র প্রয়োগ করা যায় কিনা। এখানে আছে 8x cube, যেহেতু এটা কিউব আছে তাহলে 8 তারপর 2 এর কিউব, তার মানে এটা কিউবের আকারে আমরা সাজাতে পারি। আবার এখানে ওয়াই কিউব আছে, আবার 27 আছে, 27 তো আবার 3 এর কিউব, তার মানে এটা কিউব এর সূত্র আকারে আমরা সাজাতে পারি। তো এখানে লিখব 8x কিউবের পরিবর্তে লিখলাম 2x whole cube, 2 cube মানে হচ্ছে 8, তারপর মাইনাস 27y কিউবের পরিবর্তে লিখবো 3y cube, 3 cube মানে হচ্ছে 27 আর ওয়াই কিউব। তো এই তো আমরা সূত্র আকারে সাজিয়ে নিয়েছি। এখন এখানে আমরা সূত্র প্রয়োগ করব। 2x হচ্ছে a cube minus 3y হচ্ছে বি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা আমরা এখানে ব্যবহার করব। A cube minus B cube এর সূত্রটা কি আমরা কি জানি? উৎপাদক নির্ণয় করার জন্য আমরা a minus b into a square plus a b plus b square এই সূত্রটা আমরা ব্যবহার করি। এর মধ্যে সূত্রটা কেমন, মাইনাস থাকলে এখানে মাইনাস আর এ বি এর সামনে প্লাস। তো এখন সূত্রটা ব্যবহার করব, 3 লিখতে হবে এ মাইনাস বি, এ মানে 2x minus B মানে 3y, a minus B, তারপর এ স্কোয়ার, এ মানে হচ্ছে 2x, এ লিখলাম স্কোয়ার, তারপর প্লাস এ বি, এ মানে হচ্ছে 2x, B মানে 3y, plus B square, B মানে হচ্ছে 3y, b square, second bracket close করে দিব। এখন আমরা হিসাব করলে সমাধানটা পেয়ে যাব, মানে ফলাফলটা পেয়ে যাব 3, এখানে 2x minus 3y, এটা কোনো কিছু করার নেই। এখানে আমাদের একটু হিসাব নিকাশ করতে হবে। এখানে 2 স্কোয়ার মানে হচ্ছে 2 দুগুণে 4, তারপর এক্স স্কোয়ার প্লাস 3 দুই গুণ করলে 3 দুগুণে 6 x y plus 3 square মানে 3 তিরিকে 9 ওয়াই স্কোয়ার। দেখো আমরা অ্যান্সার পেয়ে গেছি, এটা হচ্ছে অ্যান্সার। এরপর 3 নংয়ে লেখা আছে x square plus 5x plus 6। আচ্ছা, উদাহরণগুলো করার কারণটা কি একটু বলে দিচ্ছি। অনেকেই আছে উদাহরণ করো না, তো অনেকেই এসে বলবে যে উদাহরণ কেন করাচ্ছেন। উদাহরণগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অনেক সময় এই উদাহরণ থেকেই সৃজনশীল প্রশ্ন করে দেয় বা অনেক সময় এমসিকিউ দিয়ে দেয়, তো উদাহরণগুলো আমাদের করতেই হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেকেই উদাহরণগুলো সমাধান দেওয়া আছে কিন্তু বুঝতে পারো না, অনেকের টিচার নেই, তো তাদের জন্য মূলত ক্লাসটা, যারা বুঝতে পারো না তাদের এখান থেকে দেখলে আশা করি বুঝতে পারবে। তো এখানে আমরা প্রথমে দেখব কমন নেওয়া যায় কিনা।
এখানে কোনো কিছু কমন নেওয়া যায় না। তারপর দ্বিতীয়তে আমরা চেক করবো সূত্র প্রয়োগ করা যায় কিনা। এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে 6। তো এটা আমরা সূত্র প্রয়োগ করতে পারি না, যেহেতু 6 কোনো কিছুর বর্গ না, যেহেতু এটা বর্গ আছে আমাদের দেখতে হবে এটা বর্গ করা যায় কিনা। তো যেহেতু বর্গ না এটা, তাহলে এটা এখানে আমরা সূত্র প্রয়োগ করতে পারছি না। এখন 3 নম্বর ধাপে এসে আমরা মিডল টার্ম ব্রেকআপের নিয়মে এটা উৎপাদকে বিশ্লেষণ করব। তো মিডল টার্ম ব্রেকআপের নিয়মটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমেই চেক করতে হবে যে রাশিটা ঠিকভাবে আছে কিনা। এখানে এক্স এর পাওয়ার 2 আছে, তারপর একটার মধ্যে এক্স এর পাওয়ার 1 আছে, আর এরপর মানে পরের পদটার মধ্যে এক্স নেই। তো এইভাবে যদি সাজানো থাকে, প্রথমটার মধ্যে এক্স এর পাওয়ার 2, তারপর এক্স এর পাওয়ার 1, এরপরটার মধ্যে এক্স নেই, এইভাবে সাজানো থাকলে সেই রাশিটাকে আমরা মিডল টার্ম ব্রেকআপ পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। তো দেখো এখানে এক্স স্কোয়ারের সহগ কোনো কিছু নেই, মানে সাংখ্যিক কোনো সহগ নেই, তাহলে 6 নিয়ে আমাদের কাজটা করতে হবে। 6কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করবো, এটা 2 দিয়ে ভাগ যায়, ভাগ করলে হবে 3। তো 3 আর 2 পেলাম। এখন এক্স স্কোয়ারের সহগ হচ্ছে মানে চিহ্নটা হচ্ছে প্লাস, 6-এর চিহ্নটা হচ্ছে প্লাস। এই দুইটা চিহ্ন যদি একই রকম থাকে তাহলে মাঝখানের পদটাকে ভাঙার সময় আমরা একই রকম চিহ্ন দিয়ে অর্থাৎ যোগ করে ভাঙবো, মানে যোগ আকারে ভাঙবো। যদি একই রকম চিহ্ন থাকে প্রথম পদ আর শেষ পদ মানে তৃতীয় পদ এর চিহ্ন যদি একই থাকে তাহলে মাঝখানের পদটাকে আমরা যোগ করে ভাঙবো। আর যদি দুই রকম থাকে, একটা যোগ একটা বিয়োগ থাকে, তাহলে মাঝখানের পদটাকে আমরা বিয়োগের মাধ্যমে ভাঙবো। তো এটা আমাদের যোগের মাধ্যমে ভাঙতে হবে, যেহেতু এটা চিহ্ন একই রকম আছে, এক্স স্কোয়ারের চিহ্ন প্লাস, 6-এর চিহ্ন প্লাস, একই রকম থাকাতে আমরা এই 5টাকে যোগ করে ভাঙবো। তো 5 এখানে 2 আর 3 পেয়েছি, 2 আর 3 কিন্তু যোগ করলে আমরা 5 পেয়ে যাচ্ছি। তো 2 আর 3 আমাদের যোগ করতে হবে, যেহেতু এই 5-এর চিহ্নটা হচ্ছে প্লাস, 5-এর সামনে প্লাস চিহ্ন আছে, তাহলে এটার সামনেও প্লাস হবে, এটার সামনেও প্লাস হবে। এখন এক্স স্কোয়ার যেভাবে আছে সেভাবে রাখো, প্লাস 6 যেভাবে আছে সেভাবেই রাখো। এই প্লাস 5 এক্সটাকে আমরা প্লাস 2 প্লাস 2 সাথে একটা এক্স, তারপর আবার প্লাস 3 সাথে একটা এক্স, এভাবে ভাঙলাম। যেহেতু মাঝখানের পদটা ভাঙা হয় এই জন্য এই নিয়মটাকে বলা হয় মিডল টার্ম ব্রেকআপ, মানে মধ্যপদ বিভাজন। তো এখন কমন নেওয়ার পালা, এই দুটার মধ্যে কমন নিব, তারপর এই দুটার মধ্যে, এই দুটার মধ্যে কি কমন আছে, এক্স কমন আছে। এখানে দুটা থেকে একটা চলে এসেছে থাকে একটা, আর এখানে একটা চলে গেছে থাকে প্লাস 2, আর এটার মধ্যে প্লাস 3 কমন যায়, 3 চলে গেলে থাকে এক্স, প্লাসে প্লাসে প্লাস, 6 কে 3 দিয়ে ভাগ করলে হয় 2। দেখো একটা জিনিস শর্টকাটে একটু বুঝিয়ে দিই, যখন আমরা এই যে এই লাইনটা করব তখন এই লাইনের ভিতরে প্রত্যেকটা অঙ্কের মধ্যেই আমাদের দুটা পদ পাবো এবং দুটা পদের মধ্যে একটা রাশি কমন থাকবে, ঠিক আছে। যেমন এখানে যে x plus 2 x plus 2 মিলে যাচ্ছে, এরকমভাবে মিলে গেলেই আমরা বুঝবো অঙ্কটা সঠিক হচ্ছে, যদি না মিলে তখন বুঝবো অঙ্কটা ভুল হচ্ছে, কোথাও না কোথাও আমাদের ভুল হয়েছে। তো এখানে যেহেতু মিলে গেছে তাহলে এটা ঠিক আছে। তাহলে এখানে x প্লাস 2 আছে, এখানেও x প্লাস 2 আছে, আমরা দুটা থেকে একটা কমন নিয়ে আসলাম, মানে দুটো কমন নিয়ে আসলাম। তো x প্লাস 2 চলে গেল, থাকে x, আর এখানে x প্লাস 2 চলে গেলে থাকে প্লাস 3, আমরা অ্যান্সার পেয়ে গেছি। এবার 4 নং খেয়াল করে লেখা আছে x square minus 15x plus 54। তো প্রথমে দেখবো কমন নেওয়া যায় কিনা, এখানে কমন নেওয়া যায় না। তারপর দ্বিতীয়তে আমরা সূত্র প্রয়োগের বিষয়টা খেয়াল করবো যে সূত্র প্রয়োগ করা যায় কিনা। এখানে স্কোয়ার আছে কিন্তু 54 কোনো সংখ্যার বর্গ না, তো এটাকেও আমরা সূত্র প্রয়োগ করতে পারি না। এবার 3 নম্বর ধাপে এসে আমরা এটা মিডল টার্ম ব্রেকআপ এর পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করব। তো এখন দেখতে হবে রাশিটা সাজানো আছে কিনা। এক্সের পাওয়ার 2, এখানে এক্সের পাওয়ার 1, এখানে এক্স নেই, তো ঠিক আছে সাজানো আছে। এখন এই যে এক্স স্কোয়ারের সহগ মানে 1, অন্য কোনো সহগ নেই, তাহলে এই 54 এটাকে আমরা 54কে আমরা এখন উৎপাদকে বিশ্লেষণ করব। তো 2 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করলে হয় 2 দুগুণে 4, তারপর 7 দুগুণে 14, তারপর 3 দিয়ে গেলে 3 নং 27, তারপর 3 দিয়ে দিলে 3 ত্রিকে 9। এখন এই যে উৎপাদকগুলো পেয়েছি এগুলো আমরা কিভাবে যোগ অথবা বিয়োগ করে মাঝখানে 15 মিলাতে হবে। তো যোগ করবো না বিয়োগ করবো সেটা দেখা নিয়ম কি, এক্স স্কোয়ারের চিহ্ন প্লাস 54-এর চিহ্ন প্লাস, দুটাই যদি প্লাস হয় মানে একই রকম হয় তাহলে মাঝখানের পদটা আমরা যোগ করে পাবো। তাহলে দুটো যেহেতু একরকম আছে তাহলে মাঝখানের পদটা আমরা যোগ করে পাবো, তার মানে কত কত যোগ করলে 15 হয় সেটা দেখতে হবে। তো এখানে আমরা দুটা করে নেই, এখানে দুটা করে নিলে 3 দুগুণে 6 হয়, আর এখানে হয় 3 তিরিকে 9, তাহলে 6 আর 9 হচ্ছে যোগ করলে আমরা 15 পেয়ে যাই, তাই না? তো -15 বানাতে হবে। -15 বানাতে গেলে এটার চিহ্ন মাইনাস হবে, এটার চিহ্ন মাইনাস হতে হবে, একই রকম চিহ্ন দিতে হবে। তাহলে এখানে এখন কাজটা করি, এখন এক্স স্কোয়ার যেভাবে আছে সেভাবে রেখে দিই, প্লাস 54 যেভাবে আছে সেভাবে রেখে দিই, মাঝখানে -15x এটাকে আমরা ভেঙে -6 আর -9 এভাবে করে লিখব। তো -6 সাথে এক্স দিতে হবে, -9 সাথে এক্স দিতে হবে। এখন আমরা কমন নিব এই দুটো থেকে, কি কমন আছে এখানে দুটো এক্স, এখানে একটা এক্স, তাহলে একটা মানে একটা এক্স দুটোটার ভিতরেই আছে, তাহলে একটা কমন নিয়ে আসি। দুটো থেকে একটা চলে আসলে থাকে একটা, তারপর মাইনাস একটা চলে গেছে থাকে 6। এখন এটার মধ্যে -9x আর প্লাস 54-এর মধ্যে কি কমন যায়, মাইনাসটা প্রথমে দিয়ে দিবে, এখানে যে চিহ্নটা থাকবে এখানে সেটাই দিয়ে দিবে। তাহলে এখানে 9 কমন যায়, 9 কমন গেলে কি মাইনাসে মাইনাসে প্লাস 9 চলে গেছে থাকে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস 54কে 9 দিয়ে ভাগ করলে 6 নং 54, 6 হয়, তাই না? এখন দেখো এই যে দেখো এক্স মাইনাস 6, এখানে এক্স মাইনাস 6, এটা মিলতে হবে। যদি মিলে তাহলে বুঝবে তোমার অঙ্ক ঠিকভাবে যাচ্ছে, আর না মিললে মনে করবে কোথাও না তো কোথাও তুমি ভুল করেছো। তো এক্স মাইনাস 6 দুটোর ভিতরে আছে, তাহলে এক্স মাইনাস 6 আমি কমন নিয়ে আসি, এইটার মধ্যে থাকে এক্স আর এই পদটার মধ্যে থাকে -9, অ্যান্সার পেয়ে গেছি। এবার 5 নংয়ে খেয়াল করে লেখা আছে x square plus 2x minus 15। তো এই রাশিটার মধ্যে প্রথমে দেখতে হবে কমন নেওয়া যায় কিনা, এখানে কোনো কমন যায় না। তারপর দ্বিতীয়তে আমরা চেক করব সূত্র প্রয়োগ করা যায় কিনা। এখানে আছে এক্স স্কোয়ার বর্গ আছে, আর এখানে আছে 15, 15 কিন্তু কোনো সংখ্যার বর্গ নয়, সুতরাং এটা আমাদের সূত্র প্রয়োগ করা যায় না। তারপর 3 নম্বরে এসে আমরা মিডল টার্ম ব্রেকআপের পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করব। তো মিডল টার্ম করতে গেলে দেখতে হবে রাশিটা ঠিকভাবে সাজানো আছে কিনা। এখানে এক্সের পাওয়ার 2, এখানে এক্সের পাওয়ার 1, এখানে এক্স নেই, তার মানে ঠিক আছে। এখন আমাদের কি করতে হবে, এক্স স্কোয়ারের সহগ 1, তাহলে এই 1 আর এই 15 গুণ করতে হবে, তাহলে 15 হয়। এই 15 নিয়ে আমাদের কাজটা হবে। 15কে আমরা কি করব, 15কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করবো। এটা 2 দিয়ে যায় না, 3 দিয়ে যায়, 3 5 15, 3 আর 5 দুটা পেয়েছি। এখন দেখতে হবে যোগ করতে হবে না বিয়োগ করতে হবে, যোগ অথবা বিয়োগ করে মাঝখানের এই পদটাকে আমাদের বের করতে হবে। আচ্ছা, এক্স স্কোয়ার এর চিহ্নটা কি? প্লাস, 15 এর চিহ্নটা কি? মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, দুইটা দুই রকম থাকলে মাঝখানের পদটা আমরা বিয়োগ করে পাবো। দুইটা দুই রকম থাকলে মাঝখানের পদটা আমরা বিয়োগ করে পাবো। তার মানে এই যে 3 আর 5 এটা বিয়োগ করে আমাদের 2 বানাতে হবে। তার মানে 5 থেকে আমরা 3 বিয়োগ করলে মাঝখানে 2 হয়। এখন কথা হচ্ছে কোনটা প্লাস হবে আর কোনটা মাইনাস হবে। দেখো 2 এর সামনে চিহ্নটা কি? প্লাস আছে, তাহলে এই 5-এর সামনে বড় যেটা, বড়টার সামনে এখানে চিহ্নটা দিবে, বড় যেটা সেটা সামনে দিব প্লাস আর ছোটটার সামনে দিব মাইনাস। তাহলে 5 থেকে 3 বিয়োগ করলে প্লাসের 2 থাকে। এখন এখানে কাজ করব, এখন এক্স স্কোয়ার যেভাবে আছে রেখে দাও, মাইনাস 15 যেভাবে আছে রেখে দাও, শুধু মাঝখানের এই প্লাস 2 এক্সকে আমরা ভেঙে প্লাস 5 আর মাইনাস 6 মাইনাস 3 এইভাবে ভাঙবো। তো প্লাস 5 সাথে এক্স দিতে হবে, মাইনাস 3 সাথে এক্স দিতে হবে। এবার আমরা কমন নিব। এই দুটোর মধ্যে কি কমন আছে? এটার মধ্যে একটা এক্স আছে, এটার মধ্যে একটা এক্স আছে, তাহলে একটা এক্স কমন যায়, দুটো থেকে একটা চলে গেলে থাকে একটা, প্লাস এক্স চলে গেছে থাকে 5, এখানের মধ্যে এটার মধ্যে মাইনাস, এটার মধ্যে মাইনাস, তাহলে মাইনাস কমন নিয়ে নাও। এবার এই এখানে 3 আছে, এখানে 15 আছে, তার মানে 3 কমন যায়। এই মাইনাসে মাইনাসে প্লাস, 3 কমন গেলে থাকে এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, 15কে 3 দিয়ে ভাগ করলে হয় 5। দেখো এই যে মিলে গেছে, তার মানে ঠিকঠাক যাচ্ছে। এখন এটার মধ্যে এক্স প্লাস 5 আছে, এটার মধ্যে এক্স প্লাস 5 আছে, এক্স প্লাস 5 কমন নিয়ে যাও, কমন নিয়ে গেলে এটার মধ্যে থাকে কি এক্স, আর এখানে কি পড়ে থাকে মাইনাস 3, অ্যান্সার। এবার 6 নংয়ে লেখা আছে x square minus 3x minus 28। তো এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে প্রথমেই দেখতে হবে কমন নেওয়া যায় কিনা, এখানে কোনো কিছু কমন যায় না। তারপর দ্বিতীয়তে সূত্র প্রয়োগ করা যায় কিনা, এটা সূত্র প্রয়োগ করা যায় না। এবার 3 নম্বর এসে আমরা মিডল টার্ম ব্রেকআপ পদ্ধতিতে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। তো করতে গেলে দেখতে হবে রাশিটা ঠিকভাবে আছে কিনা, এক্স এর পাওয়ার 2 ঠিক আছে, এক্স এর পাওয়ার 1 এটাও ঠিক আছে, এখানে এক্স নেই, তাহলে এটা রাশিটা সুন্দরভাবে সাজানো আছে। এখন এক্স স্কোয়ার এর সহগ 1, তাহলে 1 হলে আমাদের এই 28 নিয়ে কাজ করতে হবে। তো 28 এটাকে আমাদের 2 দিয়ে ভাগ করলে হয় 14, তারপর আবার 2 দিয়ে ভাগ করা যায় 7 দুগুণে 14, আর যায় না, তাহলে 2 2 7 3টা পেয়েছি। এখন এই সংখ্যাগুলো দুটা বানাতে হবে এবং ওই দুটা যোগ করে অথবা বিয়োগ করে 3 পেতে হবে, তাই না? তো যোগ করবো না বিয়োগ করবো, দেখো এক্স স্কোয়ার এর চিহ্ন হচ্ছে প্লাস 28, এর চিহ্ন হচ্ছে মাইনাস, একটা প্লাস একটা মাইনাস হলে মাঝখানের চিহ্নটা, মাঝখানের সংখ্যাটা আমরা কিভাবে পাবো বিয়োগ করে, একটা প্লাস একটা মাইনাস, দুইটা দুই রকম হলে মাঝখানের পদটা আমরা বিয়োগ করে পাবো। তাহলে এখানে কি কি হয়, এই 2 দুগুণে 4 আর এখানে হচ্ছে 7, তাহলে এইটা আমরা বিয়োগ করলে 7 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 3 হয়, তাই না? তার মানে যে বিয়োগ করলে মিলে গেছে, দুটো সংখ্যা আমরা পেয়ে গেছি।
এখন এটার চিহ্ন কি, এই 3 এর সামনে মাইনাস আছে, তাহলে বড়টার সামনে মাইনাস দাও আর ছোটটার সামনে প্লাস দাও। এবার ভেঙে এখানে লেখো এক্স স্কোয়ার, এবার আর মাইনাস 28 এটা যেভাবে আছে রেখে দাও। এই মাইনাস থ্রি এক্সকে আমরা ভেঙে লিখবো, প্রথমে সেভেন এক্স মাইনাস সেভেন সাথে এক্স দাও, তারপর প্লাস ফোর সাথে এক্স দাও। এটা আগে পরে করলে কোনো সমস্যা নেই, যেভাবে লিখবে হবে। এখন এই দুটার মধ্যে এক্স কমন যায়, এক্স কমন নিলে কি থাকে, দুইটার মধ্যে একটা চলে গেলে থাকে একটা, তারপর মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, এক্স চলে গেলে থাকে সেভেন, আর এটার মধ্যে প্লাস ফোর কমন যায়, প্লাস ফোর কমন গেলে ফোর চলে গেলে থাকে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, 28কে 4 দিয়ে ভাগ করলে 4 7 28, 7 হয়। এবার এই দুইটা পদের মধ্যে এক্স মাইনাস সেভেন আছে, তো আমি এক্স মাইনাস সেভেন কমন নিয়ে আসি। এক্স মাইনাস সেভেন কমন নিয়ে আসলে এখানে থাকে এক্স, আর এখানে এক্স মাইনাস সেভেন নিয়ে আসলে থাকে প্লাস ফোর। অ্যান্সার পেয়ে গেছি। সেক্ষেত্রে আশা করি বুঝতে পেরেছো। আমি চেষ্টা করেছি একদম সহজ এবং সাবলীল ভাষায় কীভাবে সহজভাবে অঙ্কগুলো বোঝানো যায় সেই চেষ্টাটাই করেছি। তোমরা মনোযোগ দিয়ে দেখলে আশা করি বুঝতে পেরেছো এবং মিডল টার্ম নিয়ে কোনো সমস্যা থাকবে না। এরপরে ক্লাসে বাকি যে উদাহরণগুলো আছে সে উদাহরণগুলো সমাধান করে দেবো এবং অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।